এই যে আমাদের বাংলাদেশে 5ই আগস্ট হাজার হাজার আমাদের উদীয়মান মেধাবী মেধাবী ছেলেগুলো, হাফেজ, আলেম, তাদেরকে রাস্তার ভিতরে পাখির মতো গুলি করে যে রাস্তায় ফেলাইয়া দিল, আরো ক্ষমতায় থাকবে। কথা বলে না। আশা শেষ আছে? আজ পর্যন্ত কেউ পারছে? কোনদিন পারবে? তাই যদি নাই পারে, যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা কখনোই ভালো কাজ এই পরের জন্য রাখে না। পর বোঝেন তো, মানে পরে করব, পরে করব, পরে করব, এর জন্য রাখে না। এখন ভালো কাজ আসছে, এখনই করবো। তাই যেহেতু আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না ওয়াদা করছি, আল্লাহর রহমতে ওয়াদাকে আরো মজবুত করা যায় না। অনেকে তো মনে করেন হুজুর শীতের দিনও আসতেছে, আর ফজরের আগে আগে তো ওইটা একটা সুখ ঘুম, সুখ ঘুম বুঝলেন, এক কম্বল মুড়ে দিয়া ওই সময় ঘুমটা খুব মধুর। আমাদের দেশে খুব সুখের ঘুম। ওই সময় হুজুর ফজরের সময় মুয়াজ্জিন যখন আজান দেয়, এই লেপ কম্বল ফেলাইয়া হুজুর ঠান্ডার মধ্যে, তখন হুজুর নামাজ পড়তে তো মন চায় না। হুজুর এটা পারবো, হুজুর কোন সময় কি কেটা কি হয়। এ যুবক, এ আমার বাজান, এ পর্দারে মা বলে না, তুমি যদি নিয়াত করতে পারো, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে রাস্তায় নামতে পারো, আমার মালিক ওয়াদা করছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আমার মালিক বলছেন তোমাদের কোনো চিন্তা নাই, যদি রাস্তায় নামো আমার হুকুম পালন করার জন্য আমি তোমাদের জন্য একটা দুইটা না বহুত রাস্তা চলার আমি খুলে দেব। কিভাবে খুলবে এটা আপনারা আমার ব্রেনে ধরবেও না। তাহলে হুজুর তা কেমন? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন? বিবি জুলাইখা সাত দরজার ভিতরে আটকে গেছে, তালাও মারছে সাত দরজা কয়টা? তালা। এই জোলাইখা ডাক দিয়ে বলি, ইউসুফ এখন কোনো কায়দা নেই, সাতটা দরজা তালাও মারছে সাত, বের হওয়ার কোনো সুযোগ নেই, এখন আমার কথা মানতে হবে। দুনিয়ার দিক থেকে বের হওয়ার কোনো সুযোগ আছে? কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করছে, আমি কিভাবে বের হবো, কিভাবে বের হবো, কিভাবে বের হবো। আল্লাহর উপর তাওয়াক্কুল কইরা নবী দৌড় মারছে।
দৌড়ের সঙ্গে সঙ্গে সাতটা দরজার ভিতরে তালা রব্বুল আলামিন টাস টাস করে খুলে দিচ্ছে। নবী বের হয়ে চলে গেছে, আটকায় রাখতে পারছে। রাস্তা কে খোলে? জোরে বলে কে খোলে? এই মুসা আলাইহিস সালাম দল বসে, ফেরাউন সৈন্য সহ পিছনে তাড়াইয়া দৌড়ে আসছে। সামনে যাইয়া দেখেন নীল নদী, কেমনে পার হবে? মালিক ডাক দিয়া বলে, হে আমার নবী মুসা, তোমার হাতের মধ্যে কি? মালিক লাঠি, বলে দাও পানির ভিতরে বাড়ি। লাঠি দিয়া বাড়ি যেতে দেরি, বহু রাস্তা রাস্তা নদীর ভিতরে হইতে মোটেও দেরি নেই। নবী বের হয়ে চলে গেছে, আটকে রাখতে পারছে। তাহলে রাস্তা কে করবে? আবার মুখে বলে, আবার জোরে বলো। তাহলে নিয়ত করতে অসুবিধা আছে? আর একটু আসতে বলে, কোন অসুবিধা আছে? হ্যাঁ যুবক, কিয়ামতের ময়দান যেদিন কোনো ছায়া থাকবে না, একমাত্র আমার মালিকের স্পেশাল আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া। সেদিন সাত প্রকার লোককে আমার মালিক ডাইকা ডাইকা তার স্পেশাল আরশের নিচে ছায়া দান করবে। কয় প্রকার? এর ভিতরে এক প্রকার ওই যুবক, ওই যুবক যার জওয়ানিটা মালিকের রাস্তা, মালিকের হুকুম অনুযায়ী চালাবে, চলবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই শুনলে ভালো লাগে না? হ্যাঁ, আর মুখ বন্ধ করে থাকলে আমল নামে নাকি জমা হয়? আসতে বল। তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলা লাগে না? তাহলে নাকি জমা হয় কি? কি যুবক, কয় প্রকার? কয় প্রকার? ওই যুবক যে তার জওয়ানিটা আল্লাহর রাস্তায় কাটাবে, সেই যুবককে আমার মালিক দায়িত্বে তার স্পেশাল আর সে সাহায্য করবে। কথা ঠিক কিনা? এই যুবক, তুমি যদি এই যুবক বয়সে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে পারো, তোমার মর্যাদা, তোমার দরওয়াজা আমার মালিক এত বাড়ায়া দেবে, তোমাদের মর্যাদা নিয়ে নবীদের মর্যাদায় পৌঁছাইয়া দিবে। কোথায় পৌঁছাবে? কোথায় পৌঁছাবে? এই আমার যুবক বাজার না, তোমরা কি চাও না যে আমাদের মর্যাদা নবীদের মর্যাদায় পৌঁছু? কোন কোন যুবক ওটা হাতে উঠে হতে দেখি।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন। শোনেন, নিয়ত তো করছে, এখন দোয়া করা লাগবে না? তাআতু তৌফিক তাআত হামজাতু, তাআতু তৌফিক তাআত হামজাতু, আমানা ওয়া ইজাবা হামজাতু। ছোট মায়ের কোলে দুধ পানকারী বাচ্চা, এক পা দুই পা হাঁটে, ও মাকে জোর করে টাইটে দুধ খাওয়ার শক্তি বাচ্চার আছে? ধরে বলে আছে আছে আছে, নাই তো। বাচ্চাকে রাইখা মা বিভিন্ন কাজের ভিতরে লিপ্ত হয়, বাচ্চা জোর করে মাকে টাইনা আনবে, সেই শক্তি কিন্তু বাচ্চার নাই। কিন্তু বাচ্চার যখন দুধের পিপাসা হয়, মাকে যখন কাছে প্রয়োজন হয়, ওর এমন একটা হাতিয়ার অস্ত্র, ওয়া ওয়া করে যখন কান্না শুরু করে, মায়ের কাছ হাতে থাকে না, ঠাস করে পড়িয়া যায়। মা বাচ্চার কান্না সহ্য করতে না পেয়ে পাগলের মতো দৌড় দেয়। যাই দেখে বাচ্চার কামাঙ্গায় পায়খানা প্রসাবে ভরা। মা রাগ কইরা বাচ্চাকে আগুনেও ফালায় না, পানিতেও ফালায় না, ধোয়াইয়া পোষাইয়া আদর করে চুমা দেয়, কোলে না। যেই কথা বলতে চাইছিলাম।